নমস্কার, নবম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার থ্রি থেকে একটি গুরুত্বপূর্ণ চার মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ চার মার্ক, আট মার্ক এবং এমসিকিউ প্রশ্ন উত্তর তুলে ধরেছি। তোমরা যারা এই সকল গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও এখনও দেখে উঠতে পারোনি বা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা অধ্যায়ভিত্তিক ধারাবাহিক ভিডিওগুলি পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি। দেখো, তোমাদের আজকের প্রশ্ন হলো আঠেরোশো তিরিশ খ্রিস্টাব্দের জুলাই বিপ্লবের ব্যর্থতার কারণগুলি লেখো। তোমরা প্রথমে প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। প্রথমে তোমরা সূচনা বা ভূমিকা বলে পয়েন্ট করবে। আঠেরোশো তিরিশ খ্রিস্টাব্দের জুলাই বিপ্লব ফ্রান্স তথা ইউরোপের ইতিহাসে এক উল্লেখযোগ্য বিপ্লব। এই বিপ্লবের প্রভাব ফ্রান্সের গণ্ডি অতিক্রম করে Belgium, Poland, Germany, Italy, England দেশে ছড়িয়ে পড়লেও এই বিপ্লব কিন্তু ব্যর্থতায় পর্যবসিত হয়। প্রশ্ন অনুসারে জুলাই বিপ্লব কী কী কারণে ব্যর্থ হয়েছিল তা নিম্নে আলোচনা করব। এরপর তোমরা পয়েন্ট করবে ব্যর্থতার কারণ। আঠেরোশো তিরিশ খ্রিস্টাব্দের জুলাই বিপ্লবের ব্যর্থতার কারণগুলি নিম্নরূপ, দিয়ে তোমরা হাইফেন চিহ্ন দেবে। এরপরে তোমরা এক নম্বর পয়েন্ট করবে রাজতন্ত্রের প্রতিষ্ঠা। ঐতিহাসিক কোবান এর মতে ডবল ইনভার্টেড কমা শুরু, জুলাই বিপ্লব ছিল মূলত একটি রক্ষণশীল বিপ্লব, ছেদ ইনভার্ট কমা শেষ। এই বিপ্লবের ফলে ফ্রান্সে রাজতন্ত্রের অবসান ঘটেনি বা প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়নি। বুরবঁ রাজবংশের স্থলে ফ্রান্সের সিংহাসনে অরলিয়েন্স রাজবংশ প্রতিষ্ঠিত হয়। বিপ্লবের ধারা ফ্রান্সের সংবিধান, সমাজ ও অর্থনীতিতে বিশেষ কোনো পরিবর্তন সাধিত হয়নি। এই কারণে এই বিপ্লব ব্যর্থ হয়। এরপর তোমরা দু নম্বর পয়েন্ট করবে বুর্জোয়া বিপ্লব। আঠারোশো তিরিশ এর জুলাই বিপ্লব ছিল বিদ্যমান বুর্জোয়া বিপ্লব। ঐতিহাসিক তকভিল এর মতে জুলাই বিপ্লব ছিল একটি বুর্জোয়া বিপ্লব এবং এই বিপ্লবের দ্বারা ফ্রান্সের রাজনৈতিক জীবনে শুধুমাত্র উচ্চ বুর্জোয়াদের নিরঙ্কুশ আধিপত্য প্রতিষ্ঠিত হয়। সমাজের নিম্ন বুর্জোয়ারা সব ধরনের সুযোগ থেকে বঞ্চিত হয়, যা তারা মানতে পারেনি। ঐতিহাসিক গর্ডন ক্রেইন বলেন যে জুলাই বিপ্লবের পর ফ্রান্স এমন একটি রাষ্ট্রে পরিণত হয় যাতে ধনী বুর্জোয়ারা রাজনৈতিক ক্ষমতার অধিকারী হন। রাইনের পূর্ব তীরের দেশগুলি স্বৈরতন্ত্রের অধীনে থাকে। এই অঞ্চলে ক্ষমতা থাকে অভিজাতদের হাতে। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে বিপ্লবীদের মধ্যে ঐক্যবোধের অভাব। ফ্রান্সের গণ্ডি ছাড়িয়ে বিভিন্ন স্থানে এই বিপ্লব ছড়িয়ে পড়লেও সেই সব দেশের বিপ্লবীদের মধ্যে কোনো ঐক্যবোধ ও পারস্পরিক যোগাযোগ ছিল না। এর ফলে এই বিপ্লব ব্যর্থ হয়। ঐতিহাসিক রবিনসন ও বিয়াট এর মতে বিপ্লবের অর্থ গভীর, মৌলিক ও দ্রুত পরিবর্তন হওয়া সত্ত্বেও এই বিপ্লবের কোনো গভীরতা পাওয়া যায়নি। তিনি বলেন হাইফেন ডবল ইনভার্টেড কমা শুরু, জুলাই বিপ্লবকে সঠিকভাবে বিপ্লব বলা যায় না। জুলাই বিপ্লবের দ্বারা সামান্য কয়েকটি অগভীর পরিবর্তন সাধিত হয়েছিল, ইনভার্টেড কমা শেষ পূর্ণচ্ছেদ। এরপরে তোমরা একটা প্যারা করবে। তাছাড়া নেতৃত্বের অভাব, মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে বিরোধ, এই সব কারণে জুলাই বিপ্লব ব্যর্থতায় পরিণত হয়। এরপরে তোমরা শেষে উপসংহার বলে পয়েন্ট করবে। পরিশেষে একথা নিঃসন্দেহে বলা যায় যে জুলাই বিপ্লব বিপ্লব হিসেবে গভীরভাবে ব্যর্থ হলেও ইউরোপের ইতিহাসে এই বিপ্লবের অবদান নিঃসন্দেহে কম ছিল না। এই বিপ্লবের ফলে ইউরোপের উপর প্রসারিত মেটারনিখের বজ্রমুষ্টিতে আঘাত লাগে এবং এই বিপ্লব হল আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দের বৃহত্তর বিপ্লবের প্রস্তুতি পর্ব। তাহলে আজ তোমাদের কাছে ইতিহাস বইয়ের চ্যাপ্টার থ্রি থেকে একটি গুরুত্বপূর্ণ চার মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি আজকের ভিডিওটি বা প্রশ্নের উত্তরটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আবার তোমাদের নেক্সট ভিডিও দু একদিনের মধ্যে আপলোড করছি।